বৃন্দ, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয়টি কথা বলার জন্য আপনাদের সাথে উপস্থিত হলাম সেটা হচ্ছে নেগেটিভ মাইন্ডের মানুষ যারা আছে আপনার আশেপাশে তাদের বিষয়ে। তো এখানে বলা হচ্ছে নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, এদের সব কিছুতে সমস্যা লেগেই থাকে। আপনারা দেখবেন যে আপনার আশেপাশে কিছু নেগেটিভ চিন্তার মানুষ থাকে যারা সবসময় যে কোনো বিষয়কে পিছিয়ে দেওয়ার জন্য তার বক্তব্য পেশ করতে থাকে এবং সে এমনভাবে এই বিষয়টি উপস্থাপন করে যে আপনি এই কাজটি করতে পারবেন না। তো তখন অনেক সময় কিন্তু মাইন্ডসেট চেঞ্জ হয়ে যায় এবং পরিবর্তন হয়ে যেতে পারে। তো এই কারণে যারা নেগেটিভ মানুষ তাদেরকে যদি আপনি এড়িয়ে চলতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার দ্রুত সফলতা পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থেকে যায়। তো আমাদের সমাজে অনেক নেগেটিভ মানুষ আছেন যারা সব সময় নেগেটিভ চিন্তা চেতনা নিয়ে চলাফেরা করেন এবং মানুষের যে নেগেটিভ জিনিসগুলো সেইগুলোকে তিনি হাইলাইটস করেন। যেমন একটি গ্লাসের অর্ধেক ভরা আছে সেটি না দেখে তারা সবসময় দেখে যে শূন্য, অর্ধেক বাকি অর্ধেক শূন্য বা খালি। তো এই ক্ষেত্রেই আপনার চিন্তা করতে হবে যে যারা পজিটিভ মানুষ তাদের সাথে চিন্তা করতে হবে। তো আমরা সবসময় পজিটিভ থিঙ্কিং করি এবং আমাদের কাজগুলো হচ্ছে যে সমাজকে, রাষ্ট্রকে, পুরো পৃথিবীকে একটি পরিবর্তনের মধ্যে নিয়ে আসার জন্য আমরা চিন্তা করি, কাজ করি এবং সর্বোপরি সবাই যাতে ভালো থাকতে পারে সেই বিষয়গুলো খেয়াল রাখা হয়। তো আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন যে কোনো সময়। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবসময় আপডেট পাবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা এক এক হয়ে কাজ করব একটা সুন্দর সমাজ গঠনের জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।